ডক্টর মোহাম্মদ ইউনূসেরও পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। শুধুমাত্র উনি না, উপদেষ্টাদের মধ্যে শুরু করে অনেকেরই যারা সরকারি কর্মচারী কর্মকর্তা আছেন।
একের পর এক সুখবর পাচ্ছেন শেখ হাসিনা। অবশেষে স্থগিত হচ্ছে নির্বাচন।
রাজনীতির বিরাট জল্পনা কল্পনার অবসান। আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসবে, আওয়ামী লীগ রাজনীতি করার বৈধতা পাবে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিচার কার্যক্রম এগুলো সব থমকে যাবে। কিসের জুলাই, কিসের গণহত্যা, এগুলো সব নাই হয়ে যাবে। হ্যাঁ,
ইউনূস সরকার আর থাকছে না, তত্ত্বাবধায়ক সরকার আসছে, সেই সরকারের অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং
নব্য রাজাকার আখ্যা দিয়ে সারা দেশে একযোগে চলছে এনসিপি জামায়াত ধোলাই কর্মসূচি। কোথাও পচা ডিম নিক্ষেপ, কোথাও চাঁদাবাজির অভিযোগে গণপ্রতিরোধ। কিন্তু প্রশ্ন উঠেছে, হঠাৎ কেন এনসিপি সমন্বয়কদের উপর এত ক্ষোভ?
গতকালকে আমরা একটি নিউজ দেখতে পেয়েছি, এই টোকাই হান্নান মাসুদের উপর গণধোলাই হয়েছে, ভাগ্যক্রমে সে বেঁচে গেল।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, হঠাৎ একই হয়ে গেল রাজনীতির মাঠে কি সত্যিই ডক্টর ইউনুসের খেলা শেষ হতে চলেছে? দর্শক, আগামী নির্বাচন ঘিরে জনতার উত্তাল ক্ষোভ সব মিলিয়ে পরিস্থিতি ভয়াবহ মোড় নিয়েছে। নির্বাচন বাতিলের গুঞ্জন, সেনা তৎপরতা আর অন্তর্বর্তী সরকারের আলোচনা, দেশ কোন পথে যাচ্ছে? দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তত্ত্বাবধায়ক সরকার আসছে, সেই সরকারের অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তত্ত্বাবধায়ক সরকার যদি সত্যিই আসে তাহলে সেই নির্বাচনটি কবে কিভাবে হবে সেসব বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে এর মধ্যে ছড়িয়ে পড়েছে, শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন যে এটি দেশের অথবা দেশের বাইরের কোনো বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদন। যে এমন আলোচনা তো গত দীর্ঘদিন ধরে আছেই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হলে বা চরম অবনতি ঘটানোর মাধ্যমে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র থাকতে পারে, অথবা একেবারে শেষ মুহূর্তে জামাত নির্বাচনী নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারে বা নির্বাচন বয়কট করতে পারে, যদি কিনা দেখে যে তারা কোনো ধরনের সুবিধা করতে পারছে না, ক্ষমতা আসছে না, ইলেকশন ইঞ্জিনিয়ারিং ঘটানো যাচ্ছে না। এরকম আলোচনা আছে মানুষের মুখে মুখে। এখন শোনা যাচ্ছে যে শুধু জামাত নির্বাচন বয়কট করার বিষয়টি নয়, বিএনপিও নির্বাচন বয়কট করতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়গুলো ছড়িয়ে পড়েছে, বিশেষ করে গোয়েন্দা সংস্থার কথিত প্রতিবেদন হিসেবে বলা হচ্ছে যে ফেব্রুয়ারির সাত আট তারিখের দিকেই বিএনপি নির্বাচন বয়কট করতে পারে। ইউনূস সরকারের অধীনে কোনো ধরনের নির্বাচন কোনো ধরনের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না। যদি তেমনটিই ঘটে তাহলে তো আর কোনো উপায় নেই। এবং বিএনপি যদি ধারণা করে যে এই সরকার, যেহেতু অনেকেই বলেন যে যে কোনোভাবে চাই জামাত এবং এনসিপি ক্ষমতায় নিয়ে আসতে, এখন কথিত ওই প্রতিবেদনে বলা হচ্ছে, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানানভাবে ছড়িয়েছে, বলা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে, দশ এগারো তারিখের মধ্যে নতুন তত্ত্বাবধায়ক সরকার শপথ নেবে, ইউনূস সরকারের বিদায় ঘন্টা তার আগেই বেজে যাবে। এবং নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? নির্বাচনটি অনুষ্ঠিত হবে আগামী তিরিশে জুন। সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এবং ভারতীয় সাংবাদিকরাও তো জানিয়েছেন যে এখনো আওয়ামী লীগের অংশগ্রহণ বিষয়ে ভারত নানানভাবে কৌশল অবলম্বন করে যাচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে ভারতে এই ধরনের তৎপরতা বা যে কোনো দেশের তৎপরতা বা কূটনৈতিক তৎপরতা কোনো কোনোটি ওপেন চলে, কোনো কোনোটি গোপনে চলে, এটা তো সত্য কথা। শুরু থেকেই তো বলে আসছি যে ইউনূস সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এখনো, এটাই স্পষ্ট আমার বক্তব্য আমি মনে করি। এবং এ কথাও আমি বলে আসছিলাম যে বিএনপির উচিত যে একটা নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার হোক বা তত্ত্বাবধায়ক সরকার হোক, সেই সরকারের দাবি করা এবং তার অধীনে নির্বাচনে যাওয়া। এবং বিএনপি বারবার ফাঁদে পা ফেলতে যাচ্ছে কিনা, ফাঁদে পড়ছে কিনা, এই প্রশ্ন তো শুধু আমার না, অসংখ্য মানুষের, অসংখ্য সুবুদ্ধি সম্পন্ন মানুষের। তো বিএনপি কেন এই সরকারের অধীনে নির্বাচন চাচ্ছিল? যে নতুন তত্ত্বাবধায়ক হবে, আবার কে আসবে না আসবে, মাঝখানে কি হয়, সেটি ভাবতে গিয়ে যদি তার আম ছালা দুটিই যায়, তাহলে বিএনপি তখন আর কি করবে যদি সত্যি সত্যি বুঝতে পারে যে নির্বাচনে কিছু ঘটতে যাচ্ছে। ওয়াশিংটন পোস্টের এই খবরটা একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় যে ইলেকশন হলেও সেখানে ইঞ্জিনিয়ারিং ঘটবে কিনা। এখন তত্ত্বাবধায়ক কিভাবে ফিরে আসতে পারে, এটিও আগে আপনাদেরকে বলেছি যে সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা তো অটোমেটিক্যালি সংবিধানে সংযোজিত হয়েছে। এখন এটি কবে থেকে কার্যকর হবে সেটি ছিল প্রশ্ন। কার প্রশ্ন ছিল? প্রধান বিচারপতির, তৎকালীন প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ এ সংক্রান্ত রিটের শুনানির সময় বলেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরে আসে তবে কবে থেকে তা কার্যকর হবে, এই প্রশ্ন তিনি করেছিলেন। তত্ত্বাবধায়ক ফিরে আনার বিষয়ে যে রায়, সে রায়ে কিন্তু বলা হয়নি যে কবে থেকে হবে। চতুর্দশ সংশোধনী, চতুর্দশ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কার্যকর হবে এমন একটি নির্দেশনা বা পর্যবেক্ষণ দেওয়া হয়েছে, এটা কিন্তু রায় নয়। তো তত্ত্বাবধায়কও সংবিধানে সন্নিবেশিত বা সংযোজিত হয়ে গেছে অটোমেটিক্যালি। এখন সবাই মিলে নির্বাচনের স্টেক হোল্ডারদের অধিকাংশ যদি মনে করে যে না, তত্ত্বাবধায়কের অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, তাহলে তো কোনো বাধা থাকে না। এবং ওই যে বলছিলাম যে শেষ মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটানোর মাধ্যমে অথবা শেষ পর্যায়ে গিয়ে জামাত নির্বাচন বয়কট করতে পারে এমন একটি পরিস্থিতিতে বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে না, সেটি দিল্লির সাউথ ব্লকও মনে করে এমন একটি বিষয় ভারতের কোনো কোনো গণমাধ্যমে কিন্তু এসেছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে। আমরা জানি না যে এটি ছড়িয়েছে এর বাস্তবতা কতখানি, আসলেই কোনো গোয়েন্দা সংস্থার প্রতিবেদন কিনা, বিশেষ কোনো গোয়েন্দা সংস্থা প্রতিবেদন কিনা, তবে বাস্তবতা এটি এখনো পর্যন্ত মাত্র দশ থেকে এগারো দিন আগে এসেও মানুষ নির্বাচন হবে কিনা এই প্রশ্নের সাথে সাথে বোঝা যায় যে এটি কি ধরনের নির্বাচন হবে যদি হয়।
পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। শুধুমাত্র উনি না, উপদেষ্টাদের মধ্যে শুরু করে অনেকেরই যারা সরকারি কর্মচারী কর্মকর্তা আছেন। বাংলাদেশে এই মুহূর্তে যে গণভোট হ্যাঁ এবং না এর পক্ষে যে প্রচার প্রচারণা অথবা একজন নিরপেক্ষ সরকার প্রধান হিসাবে হ্যাঁ এর পক্ষে জনগণকে ভোট দেওয়ার জন্য যে আহ্বান বা সরকারি বিভিন্ন দপ্তরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে ডক্টর ইউনূসের কার্যালয় থেকে, এই ঘোষণার জন্য বা এই কর্মকাণ্ডের জন্য পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। এই মুহূর্তে নির্বাচন কমিশন বনাম সরকার একটা মুখোমুখি অবস্থানে চলে গিয়েছে। যদিও আমরা দেখছি গতকালকেও রংপুরের জনসভায় বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনিও গণভোটে হ্যাঁ এর পক্ষেই জনগণকে উদ্বুদ্ধ করেছেন। আর ছাব্বিশ তারিখে অনুষ্ঠেয় গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে গণভোটের পক্ষে হ্যাঁ অথবা না এর বিষয়ে প্রচারণা সংক্রান্ত উপযুক্ত বিষয়ে গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ধারা একুশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ছিয়াশি এর বিধানবলীর প্রতি দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি, অর্থাৎ প্রজাতন্ত্রের কর্মে ডক্টর ইউনূস প্রজাতন্ত্রেরই কর্মচারী, এই উপদেষ্টা পরিষদ প্রজাতন্ত্রেরই কর্মচারী, সরকারি অফিসাররা প্রজাতন্ত্রের কর্মচারী, তো প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি গণভোট বিষয়ে জনগণকে অবহিত এবং সচেতন করতে পারবেন। তবে তিনি গণভোটে হ্যাঁ এর পক্ষে অথবা না এর পক্ষে ভোট প্রদানের জন্য জনগণকে কোনোভাবে আহ্বান জানাতে পারবেন না। তাহলে রাষ্ট্রীয় কোষাগারে টাকা খরচ করে যে হ্যাঁ এর প্রচারণা চালানো হলো, এটা নিয়ে আসলে এই মুহূর্তে গণভোট নিয়ে পেছনে কি চলছে জানি না, তবে দুটো পক্ষ আমরা দেখছি এই মুহূর্তে নির্বাচন কমিশন হঠাৎ করে কেন এমন বার্তা দিলেন বা এমন অধ্যাদেশ জারি তারপর এখানে আপনার দেওয়া হয়েছে, তার মানে কি দাঁড়াচ্ছে, কেন আসলে হঠাৎ করে এই প্রজ্ঞাপন জারি করা হলো, এ নিয়ে ভেতরে ভেতরে হয়তো অনেক গল্প আছে। তবে যেটা আজকে থেকে যে কোনো রিটার্নিং অফিসাররা হ্যাঁ ভাই হ্যাঁ ভোট দিতে হবে, যেহেতু এখানে না এর অপশন রাখা হয়েছে, তার মানে কি জনগণকে নিজেদের ভোট নিজেদের জন্য অপশন রাখা হয়েছে। এক হচ্ছে এখানে কোনো না অপশন ছিল না, সো সেই ক্ষেত্রে হ্যাঁই দিতে হবে বা হ্যাঁই দিত, যেহেতু হ্যাঁ।
আগামীকালকে বা আগামী পরশু দিনের মধ্যে হাইকোর্ট আরেকটি নতুন রিটও হতে পারে, যে রিটটা আপনারা জানেন যে সম্প্রতি তথাকথিত গণভোটের হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণায় সরকার একশো চব্বিশ কোটি টাকা ব্যয় করেছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, আপনারা দেখেছেন যে বর্তমানে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তাল পরিস্থিতি, জনগণ রাজপথে, রাজনৈতিক দলগুলো মুখোমুখি অবস্থানে আর প্রশাসন সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। দর্শক, আসলেই কি এখানে ক্ষমতার শেষ অধ্যায়, নাকি সামনে আসছে আরো বড় কোনো চমক? ডক্টর ইউনূস কি এমন পরিস্থিতিতে টিকে থাকতে পারবে? দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম।